গণ অধিকার পরিষদের সরকার হোক বিএনপির হোক জামাতের হোক কিংবা বিভিন্ন জোটের সরকার হোক তখন প্রশাসনও মনে করবে যে পাঁচ বছরের জন্য এই সরকার প্রশাসন তারা সেইভাবে কাজ করবে কিন্তু এখন কার্যত প্রশাসনও চিন্তা করছে যে জামাতের লোক কোথাও দখল করলে ক্রাইম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে জামাতের লোকেরা তাকে ফ্যাসিবাদের দোষর বানাবে গণ অধিকার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তারা আমার বিরুদ্ধে নামবে বিএনপির লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় থাকতে পারবো না মানে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছি সামাজিক অপরাধের কথা বলছি বিভিন্ন ধরনের চিন্তায় নানান ধরনের অপকর্ম মারামারি হানানির কথা বলছি মাঝখানে সাতক্ষীরা দেখছিলাম মহিলা ইয়নো মিছিলের মধ্যে দৌড়ে দিছে মিছিল থামাইতে তো দৌড়ে তো থামাইতে পারবে না কারণ এই সময়ে স্বাভাবিকভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে অতি বিপ্লবী অতি উৎসাহী নানান ধরনের গ্রুপ তৈরি হয় কাজে এখন যত দ্রুত একটা নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায় যতই মঙ্গল এবং সেই ক্ষেত্রে খোলাফা এই খেলাফাতে রাশেদার ভাই সহ তরুণ তরুণ প্রজন্মের আলেমাদেরকে আমরা অনুরোধ করবো এই অভ্যুত্থান পরবর্তী আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে তারাও যেন শরিক হয় মসজিদের মেম্বর থেকে যেন রাষ্ট্র পরিচালনার সমাজ বিনির্মাণের জন্য যেন আওয়াজ আলেম আলেমাদেরকে মূল ধারার রাজনীতিতে আসতে হবে রাজনীতির মাধ্যমেই তো রাষ্ট্র পরিচালনা হয় সুতরাং রাষ্ট্র পরিচালনায় রাজনীতি রাজনীতিতে যদি ভালো মানুষের জায়গা না থাকে ভালো মানুষের অবস্থান না থাকে তাহলে দেশ এবং সমাজ পরিবর্তন করা যাবে না তাই আমরা বলবো আলে মোলা আমাদেরকেও প্রগতিশীল চিন্তার আমাদের তরুণ আলেম মোলা আমাদেরকেও রাজনীতিতে আসতে হবে এবং ইনশাল্লাহ আমরা সেভাবে চট্টগ্রামের সরুমোদন করতে এখন সেইখানে তারা তৌহিদি জনতার ব্যানারে নাকি তাকে করতে দেয় নাই পরিমণি টাঙ্গাইল কোন শোরুম উদ্বোধন করতে গেছে সেইখানেও নাকি বাধা দিয়েছে দুটো ঘটনা আমাদের আলেমবাড়ি শুনবেন ছোট্ট ঘটনা কিন্তু এর প্রভাব বেশি বিদেশিদের সামনে এগুলো খুব নেগেটিভ ভাবে তুলে ধরা হচ্ছে যেখানে মৌলবাদী রাজনীতির উত্থান হচ্ছে ইসলামী এক্সট্রিমিস্টরা ক্ষমতা আছে রাজনীতির মাঠ দখল আছে তাই এখন সাংস্কৃতিক কর্মীরা নায়ক নায়কেরা প্রোগ্রাম করতে পারতেছে না তাদেরকে বাধা দেওয়া হচ্ছে ছোট দুটো ঘটনা কিন্তু এর ব্যাপ্তি এবং আমাদের জন্য নেগেটিভ প্রচার দেখা যায় ট্রাম্প পর্যন্ত শেষ পর্যন্ত টুইট করে দিতে পারে যে বাংলাদেশের ডাইকেরা ওপে চলাফেরা করতে পারছে না তো কাজে আপনারা এই তৌহিদি জনতার কোন ব্যানার কে কখন দায় গোয়েন্দা সংস্থার এজেন্টরা যে তৌহিদি ব্যানার নিয়ে দাঁড়াইলো টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে দায় দিল হুজুরদেরকে কারণ এই ধরনের পরিস্থিতিতে নানান ধরনের ষড়যন্ত্র চলছে চলবে স্বাভাবিকভাবে সেজন্য এখনকার এই ঘটনাগুলোর আলোকে যেটা আমাদের কাছে মনে হচ্ছে রাজনৈতিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আনা খুব ডিফিকাল্ট রাজনৈতিক সরকার যখন নির্বাচিত হবে পাঁচ বছরের জন্য সেটা এই খেলাপথের আসে